আপনি প্রায় ৫০ বছর হয়ে যাবে, তো এটা কিন্তু একজন শিল্পীর জন্য বিশাল ব্যাপার। তো এটা নিয়ে কোনো ধরনের কোনো পরিকল্পনা, মানে ভবিষ্যতে কি কি পরিকল্পনা আছে?
হ্যাঁ, আমি কমার্শিয়ালি প্রথম কাজ করি যখন আমার বয়স ৯।
একদম ছোট্ট কিশোর বয়সে।
অ্যাকচুয়ালি রেকর্ড রিলিজ হয়েছে EMI থেকে, শিশু শিল্পী হিসাবে নজরুলের বাচ্চাদের গান রেকর্ড করে রিলিজ হয়েছে।
হ্যাঁ।
সেটা ওয়াজ my first commercial কাজ এবং তার সেই সময় থেকে প্রতিনিয়ত আমি পারফর্ম করছি। তখন ব্যান্ডের আগেও টেলিভিশনে পারফর্ম করছি।
হুম হুম হুম। সেই যে শুরু আর থামা নেই।
তখন থেকে যে পারফর্ম করছি, তখন থেকে এখনকার সময়টা চিন্তা করলে আমি কিন্তু পারফরমেন্স কোনো সময় থামাইনি, রেকর্ডিং কোনো সময় থামেনি।
হুম হুম হুম।
৫০ বছর কিন্তু হয়ে গেছে। সো এটা নিয়ে কিছু একটা করা উচিত মনে করি। খুব আমি মনে করি আমার ক্যারিয়ারটা খুব ইভেন্টফুল, মানে অনেক কিছু, অনেক টাইপের মিউজিক করা হয়েছে, অনেক অভিজ্ঞতা, ভিন্ন ধরনের অভিজ্ঞতা হয়েছে।
হুম হুম হুম।
সো চেষ্টা করব কিছু একটা করতে, কোনোভাবে এটাকে সেলিব্রেট করার চেষ্টা করব। কিছু পরিকল্পনা তো রয়েছেই, দেখা যাক কি করা যায়।
যাক, আমরাও দর্শক যারা রয়েছি, শ্রোতা যারা রয়েছে, অপেক্ষায় থাকি।